আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ উচ্চতর গণিত অসীম ধারা অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটি আজকে সমাধান করব। দেখো, প্রশ্নে উদ্দীপকের লেখা আছে A is equal to four plus four four অর্থাৎ চুয়াল্লিশ প্লাস চারশো চুয়াল্লিশ প্লাস ডট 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 এবং S is equal to two into three x minus five inverse one plus four into three x minus five inverse two plus eight into three x minus five inverse three plus dot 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 দুইটি অসীম ধারা। ক নম্বর প্রশ্নে লেখা আছে যে two x square plus seven x plus three is equal to zero সমীকরণটির মূলের ধরন ও প্রকৃতি নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। গ নম্বর প্রশ্নে বলা আছে যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির এস ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। এই প্রশ্নটি কিন্তু খুবই কমন। চলো প্রশ্নটি সমাধান করা যাক। দেখো, ক নম্বরের সাথে উদ্দীপকের কোনো কানেকশন নেই। Two x square plus seven x plus three is equal to zero সমীকরণটির মূলের ধরন ও প্রকৃতি নির্ণয়। প্রদত্ত সমীকরণ two x square plus seven x plus three is equal to zero, এটাকে আমরা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ a x square plus b x plus c is equal to zero এর সাথে তুলনা করে পাই a is equal to two, b is equal to seven, c is equal to three. Actually a হলো এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সাথে দুই আছে, বি হলো এক্স এর সহগ, এক্স এর সাথে আছে সাত, আর সি হলো কনস্ট্যান্ট বা ধ্রুবক পদ, এটা হলো তিন। নিশ্চায়কের সূত্র হলো b square minus four ac, নিশ্চায়ককে D দ্বারা প্রকাশ করা হয়। মূলের ধরন বা প্রকৃতি নির্ণয় করার জন্য আমাদের নিশ্চায়কের মান বের করা লাগে। নিশ্চায়ক D is equal to b square minus four ac, বির মান হলো seven, seven square minus four এর মান হলো টু, সির মান হলো তিন, সাত সাত উনপঞ্চাশ, চার দু চার দুগুণে আট, তিন হাজার চব্বিশ, আমরা পাচ্ছি কত? Twenty five. Twenty five কিন্তু অবশ্যই জিরো থেকে বড় এবং এই সংখ্যাটি কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কেমন? যে সংখ্যাকে রুট করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো এখানে কিন্তু মূল মানে নিশ্চায়কের মানটা হলো জিরো থেকে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা জানি যদি নিশ্চায়ক গ্রেটার জিরো হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে সমীকরণটির মূলদ্বয় হবে মূলদ, অসমান এবং বাস্তব সংখ্যা। এবারে খ নম্বর প্রশ্ন দেখো, খ নম্বর প্রশ্নে বলা ছিল যে এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এ এর মান দেওয়া ছিল a is equal to four plus four four plus four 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 plus dot dot dot. আচ্ছা, তাহলে আমরা শুরুতেই দেওয়া আছে লিখে নিতে পারি। লিখে নিলাম, দেওয়া আছে এ is equal to চার যোগ চুয়াল্লিশ যোগ চারশো চুয়াল্লিশ যোগ ডট ডট ডট, এটা এনতম পদের সমষ্টি বের করতে বলেছে। তাহলে আমরা এনতম পদ লিখে নিলাম। এখন খেয়াল করো, সবার মাঝ থেকে যদি আমরা চার কমন নিই তাহলে আমরা পাচ্ছি one plus one one plus one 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 plus dot dot dot, ধারাটির এনতম পদ বাই এনতম পদ।
এবারে চার দিয়ে গুণ করব, চার দিয়ে ভাগ করব। তাহলে দেখো চার দিয়ে ভাগ করলে আমাকে চার সরি নয় দিয়ে ভাগ করবো, নয় দিয়ে গুণ করব। তাহলে চার চার ভাগ নয় ইন্টু নয়, নয় দিয়ে গুণ করলে হতো নয়ের সাথে এক গুণ করলে করলে হতো নয় যোগ নয় নয় যোগ নয় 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 ডট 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 এনতম পদ। এবার নয়কে আমরা লিখবো, এই অঙ্কগুলোর নিয়ম কিন্তু একই, নয়কে আমরা লিখবো দশ বিয়োগ এক, নিরানব্বইকে আমরা লিখবো একশো বিয়োগ এক, নয়শো নিরানব্বইকে আমরা লিখবো এক হাজার বিয়োগ এক dot dot plus dot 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 এনতম পদ। শুরুর এই মানগুলো আমরা শুরুতে লিখবো দশ যোগ একশো যোগ এক হাজার যোগ ডট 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 এনতম পদ, মাইনাস সবার মাঝে দেখো ওয়ান ছিল, minus one minus one minus one এগুলো বাকি ছিল, তাহলে মাইনাসটা কমন নিলে ওয়ান যোগ ওয়ান যোগ ডট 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 এনতম পদ। এবারে দেখো দশ যোগ একশো যোগ এক হাজার প্লাস ডট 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 এনতম পদের একটা গুণোত্তর ধারা। এর প্রথম পদ হলো এ, এর মান হলো দশ, আর এর মান হলো দশ, একশো ভাগ দশ মানে হলো দশ, আবার এক হাজার ভাগ একশো মানে হলো দশ, অর্থাৎ আর এর মান একের থেকে বড়। এর সমষ্টির সূত্র আমরা জানি S N is equal to, আমি সাইডে লিখে দিয়েছি দেখো, A into R to the power N minus one divided R minus one, যখন আর এর মান একের থেকে বড়। তাহলে এ মানে হলো দশ আর আর মানে হলো দশ, তাহলে এ ইন্টু মানে দশ into R to the power N মানে দশ power N minus one divided R minus N মানে দশ বিয়োগ এক, আর ওয়ান যোগ ওয়ান যোগ ডট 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 এন, এ ধারাটির সমষ্টি হলো এন। শুরুতে সব ওয়ান আছে, লাস্টে এন আছে, এই ধারাটির সমষ্টি হয় এন। তাহলে দেখো এবার কোনো কোনো যদি আমরা গুণ করি পাশাপাশি, তাহলে চারের সাথে দশ গুণ হয়, অর্থাৎ চল্লিশ, আর নয় আর দশের থেকে এক গেলে হয় নয়, নয় নয় হলো একাশি, ten to the power N minus one, আর এই ফোর বাই এনটা কিন্তু ফোর বাই নাইনটা কিন্তু এন এর সাথে গুণ আছে, তাহলে ফোর এন বাই নাইন। তাহলে এই ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N is equal to চল্লিশ বাই একাশি into ten power N minus one minus four four N in four N by N four N by nine. এটাই ছিল আমাদের ফাইনাল উত্তর। এবার গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নে দেওয়া ছিল যে S is equal to two into three X minus five inverse one plus four into three X minus five inverse two plus eight into three X minus five inverse three plus dot dot dot. দেখো তাহলে এটাকে আমরা ইনভার্স ওয়ান মানে আমরা জানি ওয়ান বাই ওই জিনিসটা, ইনভার্স টু মানে ওয়ান বাই ওইটা হোল স্কোয়ার, ইনভার্স থ্রি মানে ওয়ান বাই ওইটা হোল কিউব। তাহলে two by three X minus five লেখা যায় four by three X minus five whole square plus eight by three X minus five whole cube plus dot dot dot, যা একটি অসীম গুণোত্তর ধারা যার প্রথম পদে is equal to two by three X minus five. সাধারণ অনুপাত বের করার নিয়ম হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদে ছিল four by three X minus five whole square ভাগ প্রথম পদ two by three X minus five, এটাকে গুণ করলে উল্টায় যাবে, নিচে দুই আসছে, উপরে three X minus five, three X minus five আর three X minus five whole square কাটাকাটি করা যায়, একটা থাকে থ্রি এক্স মাইনাস ফাইভ আর দুই আর চারে কাটলে দুই থাকে। তাহলে দেখো প্রদত্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি আমরা যদি modulus R less than one, অর্থাৎ এই মডুলাস আর লেস দ্যান ওয়ানের মানটা হলো মাইনাস ওয়ানের থেকে আর এর মান বড় এবং প্লাস ওয়ানের থেকে ছোট। কেউ যদি ডিরেক্ট লিখে মাইনাস ওয়ানের থেকে বড় আর এবং প্লাস ওয়ানের থেকে ছোট, তবুও সমস্যা নেই। এখন দেখো এটাকে আমরা ভাগ করে লিখি minus one less than R এর মান হলো two by three X minus five less than one. হয় আর অথবা লিখি, হয় আমরা লিখবো minus one less than two by three x minus five, অথবাতে লিখবো আমরা two by three x minus five less than one. এবারে ক্যালকুলেশন করো, minus one less than two by three x minus five, যেহেতু টু রয়েছে উপরে, ও টুটাকে আগে রিমুভ করা লাগবে। টুকে রিমুভ করতে হলে আমাকে দুই দিয়ে ভাগ করতে হবে। দুই উভয় পক্ষকে আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে মাইনাস ওয়ান বাই টু, আর পাশে দুই দিয়ে ভাগ করলে ওয়ান হয়ে যেত, one by three x minus five. এটা এবার এটাকে উল্টায় লিখবো, নিচেরটাকে উপরে লিখবো, উপরেটাকে নিচে লিখবো। মনে রাখবা যখন নিচেরটাকে উপরে লিখবো উপরেটাকে নিচে লিখবো তখন অবশ্যই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে দুই বাই মাইনাস এক মানে হলো মাইনাস দুই, এই পাশে পাচ্ছি আমরা হলো থ্রি এক্স মাইনাস ফাইভ। এবারে দেখো মাইনাস ফাইভটা এই পাশে নিয়ে আসো, তাহলে প্লাস ফাইভ হয়ে যাচ্ছে, মাইনাস টু প্লাস ফাইভ মানে হলো থ্রি, তিন গুণ আকারে আছে, এক্সকে ফ্রি করা লাগবে, তিন গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হচ্ছে one greater than one greater than x, আমরা ঘুরাই লিখলে এক্স লেস দেন ওয়ান লিখতে পারি। এবারে আরেকটা পার্ট ছিল অথবা two by three x minus five less than one. এবার দেখো এটাকে আমরা দুই দিয়ে ভাগ করবো, one by three x minus five less than one by two. এবারে যদি আমরা নিচেরটা উপরে লিখি উপরেটা নিচে লিখি তাহলে চিহ্নের পরিবর্তন হবে, three x minus five greater than two, অর্থাৎ থ্রি এক্স মাইনাস ফাইভের নিচে ওয়ান আসে, দুইয়ের নিচে এক আসে, এটা লিখলেও হয় না লিখলেও হয়। মাইনাস ফাইভটা সাইড চেঞ্জ করো, মাইনাস ফাইভ বসে গেলে প্লাস ফাইভ হয়, three x greater than seven, তিন গুণ আকারে আছে, বসে গেলে ভাগ হলো, তাহলে আমরা পাচ্ছি শর্ত পাচ্ছি কিন্তু এক্সের মান সাতের সাত বাই তিনের বড় আর অথবা একের ছোট, তাহলে নির্ণয় শর্ত x greater than seven by three অথবা এক্স লেস দেন ওয়ান। এবার অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলছিল বা সেই সমষ্টি নির্ণয় করো। অসীমতক সমষ্টির সূত্র আমরা জানি S infinity is equal to A by one minus R. তাহলে অসীমতক সমষ্টির সূত্র হলো S infinity is equal to A by one minus R. মান বসিয়ে দাও, এর মান ছিল two by three x minus five divided one minus R এর মান ছিল two by three x minus five. উপরের অংশটাকে রেখে দাও two by three x minus five, নিচের অংশটা লসাগু করলে হয় three x minus five, three x minus ফাইভের সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি এক্স মাইনাস ফাইভ। এখানে লসাগু আর হরে কাটা যায়, তাহলে মাইনাস টু থাকে, তার মানে দেখো এটাকে যদি আমরা উল্টায় লিখি two by three x minus five গুণ নিচেরটা উপরে যাবে থ্রি এক্স মাইনাস ফাইভ, উপরে দেখো থ্রি এক্স মাইনাস পাঁচ, পাঁচ আর দুই হলো সাত, minus seven, three x minus five three x minus five কাটা যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি হলো two by three x minus five. এটাই ছিল ফাইনাল উত্তর। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।